নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব UDID কার্ডের বিষয়ে অথবা ডিসেবিলিটি কার্ডের বিষয়ে। আপনারা অনেকেই এই UDID কার্ডের আবেদন করেছেন কিন্তু সেই কার্ড এখনও পাননি, অনেকদিন হয়ে গেছে। এই সমস্ত সম্পূর্ণ বিষয়ে আলোচনা করব যাতে আপনারা সঠিকভাবে আপনাদের কার্ডটিকে আপনারা পেয়ে যান। তো প্রথমত যেটি বলবো যে আমি আমার একটি ভিডিওতে UDID কার্ডের অ্যাপ্লিকেশনস আপনারা কীভাবে করবেন সে বিষয়ে বিশদে আমি ডিটেলসে বলেছি। তো সেখানে আপনারা অ্যাপ্লিকেশন করার পর সেই অ্যাপ্লিকেশনটি ফরওয়ার্ড হয়ে যায় আপনি যে হসপিটালে অ্যাপ্লাই করেন সেই হসপিটালে। তো সেখানে সেই হসপিটালে আপনাকে আপনার যে অ্যাপ্লিকেশন ফর্মটা সেটা নিয়ে কিন্তু সেই হসপিটালে আপনাকে যেতে হবে। সেই হসপিটালে না গেলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা আগামী স্টেজে ফরওয়ার্ড হবে না। আপনারা অনেকেই এই UDID কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করে রেখে দিয়েছেন কিন্তু কোনো রকম কোনো কার্ড পাননি, অনেক দিন হয়ে গেছে। তো যারা অ্যাপ্লিকেশন করে রেখে দিয়েছেন তাদের জন্য আমি বলবো যে আপনারা যে UDID কার্ডের অ্যাপ্লিকেশন করেছেন সেখানে আপনাদের একটি অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া হয়েছে। সেই অ্যাপ্লিকেশন ফর্মটি নিয়ে আপনি আপনার যে হসপিটালে মেডিকেল অ্যাসেসমেন্টের জন্য সিলেক্ট করেছেন সেই হসপিটালে সেই অ্যাপ্লিকেশন ফর্মটি নিয়ে চলে যাবেন এবং সেখানে একটি কাউন্টার থাকবে যেটি হচ্ছে যে জন্ম, মৃত্যু কিংবা প্রতিবন্ধী কাউন্টার, এরকম ধরনের একটি কাউন্টার সমস্ত হসপিটালেই থেকে থাকে। তো আপনারাও যে হসপিটালটি রয়েছে মেডিকেল অ্যাসেসমেন্টের জন্য সেই হসপিটালে আপনারা চলে যাবেন। আপনার অ্যাপ্লিকেশন ফর্মটা এবং আপনার আধার কার্ড এই দুখানা জিনিস আপনারা প্রিন্ট আউট করে নিয়ে যাবেন। তারপর সেখানে গিয়ে আপনারা সেখানে জমা দেবেন। সেখানে আপনারা জানাবেন যে আমরা অ্যাপ্লিকেশনস করেছি কিন্তু এখনও অবধি আমাদের কোনো রকম কোনো মেডিকেল অ্যাসেসমেন্ট হয়নি, কোনো আমাদের অ্যাপ্লিকেশনে কোনো স্ট্যাটাস আগে ফরওয়ার্ড হচ্ছে না। তো সেখানে আপনাদের সেই অ্যাপ্লিকেশন ফর্ম ডিটেলসটা নেওয়া হবে। নেওয়ার পর আপনাদের কিছুটা সময় দেওয়া হবে, 1 মাস কিংবা 2 মাসের মধ্যে আপনাদের কন্ট্যাক্ট করে ডাকা হবে। তারপর আপনাকে যে ডেটে ডাকা হবে সেই ডেটে আপনি যাবেন। আপনার যে বিষয়ে ডিসেবিলিটি আছে, যে আপনার শারীরিক অক্ষমতাটি রয়েছে সেই বিষয়ে কিন্তু সেই ডাক্তার সেটি পর্যবেক্ষণ করে দেখবে। তারপর আপনার যে পার্সেন্টেজ হবে ডিসেবিলিটির সেটি তিনি যাচাই করে দেবেন এবং সেটি সম্পূর্ণ বিষয়টি একটি মেডিকেল রিপোর্ট তিনি বানিয়ে দেবেন। তো সেই মেডিকেল রিপোর্টটি নিয়ে যখন আপনারা জমা দেবেন সেখানে, এই মেডিকেলটিকে বলা হয় মেডিকেল অ্যাসেসমেন্ট বোর্ড। আপনি অ্যাপ্লিকেশন করার পরে আপনার মেডিকেল বোর্ডের মাধ্যমে আপনার যে শারীরিক অক্ষমতাটি রয়েছে সেটি যাচাই করে একটি রিপোর্ট বানিয়ে দেবে। সেই রিপোর্টটি হসপিটালে জমা পড়ার পর সেটি সিএমও অফিসে চলে যাবে। সেখান থেকে আপনার সেই মেডিকেল রিপোর্টটি আপনার এনরোলমেন্ট নাম্বারের সঙ্গে অ্যাড হয়ে সেখানে আপনার UDID number generate করে আপনার সেই মেডিকেলের পার্সেন্টেজটা এবং আপনার যে ডিসেবিলিটিটি রয়েছে সেটি সেখানে উল্লেখ করে দেওয়া হবে। তারপরে কিন্তু আপনাদের অনলাইনে UDID card show করবে এবং আপনার ডিসেবিলিটি কার্ডটিও অনলাইনে শো করবে। তারপর যে আপনার ফিজিক্যাল UDID কার্ডটি হয় সেটি নিউ দিল্লি থেকে UDID কার্ডের অফিস থেকে সেটি আপনার বাড়িতে বাই পোস্টে পাঠিয়ে দেওয়া হবে। তো এটি হচ্ছে সম্পূর্ণ প্রসেস। তো অনেক অনেকেই আবেদন করেছেন কিন্তু এখনও কার্ড পাননি, কোনো রকম হসপিটাল থেকে কোনো রকম ডাক পাননি, কোনো রকম অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস ফরওয়ার্ড হচ্ছে না। তো তাদের ক্ষেত্রে তারা বাড়িতে অযথা বসে না থেকে তারা তাদের অ্যাপ্লিকেশন ফর্ম এবং আধার কার্ডটা নিয়ে তাদের হসপিটালে চলে যাবে, যে হসপিটালে আবেদন করেছে, এবং সেখানে সেই ডিসেবিলিটি কাউন্টারটি যেখানে রয়েছে সেই হসপিটালে গিয়ে যে কাউকে জিজ্ঞেস করলেই বলে দেবে ডিসেবিলিটি কাউন্টার কোনটি। তো সেখানে গিয়ে আপনি আপনার অ্যাপ্লিকেশন ফর্ম এবং আধার কার্ডটি দেবেন, তারা তাদের যে অ্যাপ্লিকেশন জমা থাকবে সেই অনুযায়ী আপনাকে মেডিকেল অ্যাসেসমেন্ট ডেট বলে দেবে এবং যেদিনকে মেডিকেল অ্যাসেসমেন্টের ডেট বলে দেবে তার আগের দিন আপনার ফোনে SMSও চলে আসবে। তো আপনাদেরকে যে ডেটে মেডিকেল অ্যাসেসমেন্ট হবে সেই ডেটে সেখানে পৌঁছাতে হবে, আপনার আধার কার্ডটি সঙ্গে নিয়ে যাবেন। তো সেখানে যাওয়ার পর আপনাদের মেডিকেল অ্যাসেসমেন্টের একটি ফর্ম দেবে, সেটি নিয়ে আপনি আপনার যে মেডিকেল বোর্ড থাকবে অ্যাসেসমেন্টের জন্য সেখানে আপনাদের মেডিকেলটি করানোর পর আপনার সেই রিপোর্টে কিন্তু সম্পূর্ণ, আপনার সেই ফর্মে কিন্তু সম্পূর্ণ মেডিকেল রিপোর্টে মেনশন করে দেবে এবং আপনার পার্সেন্টেজটিও কিন্তু সেটি মেনশন করে দেবে। আপনি যে আদৌ কতটা অক্ষম রয়েছেন সেই বিষয়টা সম্পূর্ণ সেই ডাক্তাররাই কিন্তু সম্পূর্ণ বিষয়টি যাচাই করে আপনার মেডিকেল রিপোর্টটি সম্পূর্ণ বানিয়ে দেবে। তারপর সেটি সিএমও অফিসে চলে যাবে এবং আপনার UDID কার্ডটি পোর্টালে আপডেট হয়ে যাবে। তো এটাই হচ্ছে সম্পূর্ণ প্রসেস। তো আপনাদের যাদের UDID কার্ডের বিষয়ে কোনো রকম কোনো অসুবিধা আছে, আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপের লিঙ্ক দিয়ে দেবো আমার, সেখানে গিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমি UDID কার্ডের আপনাদের যে কোনো রকম সমস্যার সম্পূর্ণ সমাধান করার চেষ্টা করব, যাতে আপনারা খুব তাড়াতাড়ি আপনাদের UDID কার্ডটি পেয়ে যান। এবং এই UDID কার্ডের বিভিন্ন সুবিধা রয়েছে, আপনারা রেলে কনসেশন পেয়ে যাবেন, এছাড়াও বিভিন্ন দপ্তরে আপনারা কনসেশন পেয়ে যাবেন, সমস্ত জায়গায় আপনারা কনসেশন পাবেন। তাছাড়াও আপনারা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের মানবিক প্রকল্প অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু প্রত্যেক মাসে সেখান থেকে আপনারা পেনশনও পেয়ে যাবেন। তো এই কার্ডটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই ভাইটাল। যাদের শারীরিক কোনো রকম কোনো অক্ষমতা আছে তারা এই ডিসেবিলিটি সার্টিফিকেট অর্থাৎ এই UDID কার্ডের জন্য খুব তাড়াতাড়ি অ্যাপ্লাই করুন। এবং যারা অ্যাপ্লাই করেছেন কিন্তু তারা কোনো রকম রেসপন্স পাচ্ছেন না, তারা আমার মতামত অনুযায়ী সম্পূর্ণ এগিয়ে যান। এবং তাছাড়াও যদি কোনো অসুবিধা হয় আমাকে হোয়াটসঅ্যাপে জানান, আমি সম্পূর্ণভাবে আপনাদের গাইড করার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এই UDID কার্ডের বিষয়টা আমি সম্পূর্ণ আপনাদেরকে ক্লিয়ার আউট করে বোঝাতে পারলাম, কারণ ম্যাক্সিমাম কেসে এটাই দেখা গেছে যে UDID কার্ডের অ্যাপ্লিকেশন হয়েছে কিন্তু অ্যাপ্লিকেশনটা আর আগে ফরওয়ার্ড করা হয়নি। তো তার জন্য আপনাদের সম্পূর্ণ প্রসেসটা আমি বলে দিলাম। আপনাদের তারপরেও যদি কোনো অসুবিধা হয় আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি হোয়াটসঅ্যাপের গ্রুপের লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানেও জানাতে পারেন। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।